নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর শেষ পাতে মিষ্টি তো অবশ্যই দরকার, তাই আজকে আমি নিয়ে এসেছি আম ভাপা দইয়ের রেসিপি। গরমকালে জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে অবশ্যই আম থাকবেই, তাই আম দিয়ে আমরা এই ধরনের আম ভাপা দই বানিয়ে নিতে পারি। অত্যন্ত সহজ এবং খুবই তাড়াতাড়ি বানানো যায় এই রেসিপিটি। তাই এইবার জামাই ষষ্ঠীতে অবশ্যই বাড়িতে একবার এইভাবে আম ভাপা দই ট্রাই করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আম ভাপা দই কেমনভাবে বানাবো। আম ভাপা দই বানানোর জন্য প্রথমেই একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম একটা রুমাল। পরিষ্কার একটা যে কোনো ধরনের সুতির কাপড় ব্যবহার করলেও হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব দই। আমি এখানে টক মিষ্টি দই ব্যবহার করেছি। দইটা আমার জল ঝরানোর পর 1 কাপ হয়েছিল। দইয়ে কতটা জল আছে সেই অনুযায়ী ব্যবহার করতে হবে এবং জল ছাঁকার পর অবশ্যই যেন 1 কাপ পরিমাণ হয় সেই অনুযায়ী বাকি সব জিনিসের মাপ আমি এখানে দেখিয়েছি। দইটা কাপড়ের মধ্যে দিয়ে কাপড়টা এইভাবে মুঠো করে চেপে চেপে একটু জলটা ঝরিয়ে দিতে হবে। চেপে চেপে যতটা জল বের করে দেয়া যায় ততটা জল আমরা এইভাবে হাত দিয়ে চেপে চেপে বের করে দেব। তারপর স্ট্রেনারের ওপর ওই কাপড়টা রেখে তার ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে 2 ঘন্টা রেখে দিতে হবে দই থেকে যাতে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি কোনো নতুন রেসিপি দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। দইটা থেকে জল ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন দইটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমরা দইটাকে একটু ফেটিয়ে নেব। 2-1 মিনিট এটাকে ফেটিয়ে নেব, অর্থাৎ একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে মিশিয়ে দেব কয়েকটা উপকরণ। এই আম ভাপা দই কিন্তু গরমকালে খেতে বেশ ভালো লাগে। জামাই ষষ্ঠী ছাড়াও আপনারা এমনিও বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে পারেন।
এরপরে এর মধ্যে মিশিয়ে দেব আরও কয়েকটি উপকরণ। এখানে আমি একটা বড় সাইজের আম পিউরি করে রেখেছিলাম, যেটা এর মধ্যে মিশিয়ে দিলাম। দইটা যদি আপনারা মিষ্টি দই না ব্যবহার করে টক দই ব্যবহার করেন তাহলে কনডেন্স মিল্কের পরিমাণ বেশি দিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণ একটু বুঝে ব্যবহার করতে হবে। আমটা কতটা মিষ্টি সেই অনুযায়ী কনডেন্স মিল্কের পরিমাণ আরেকটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমার আমটা বেশ ভালোই মিষ্টি ছিল, তাই আমি এখানে 1 কাপ জল ঝরানো টক দইয়ের জন্য হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আর যদি টক দই আপনারা ব্যবহার করেন তাহলে সেই অনুযায়ী কনডেন্স মিল্ক আরেকটু বাড়িয়ে নেবেন। তারপর সমস্ত কিছু মিনিট 3-4 ভালোভাবে এইভাবে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেব 5-6টা এলাচ, একটু থেতো করে খোসাটা বাদ দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে একটা স্টিলের পাত্র নিয়ে নিতে হবে, ঢাকনাওয়ালা পাত্র হলে ভালো হয়। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। বাটার পেপার যদি আপনাদের বাড়িতে না থেকে থাকে তাহলে যে কোনো ধরনের পরিষ্কার কাগজও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব এবং পাত্রটা এবং বাটার পেপারের মধ্যেও ভালোভাবে চারিদিক থেকে লাগিয়ে দেব। এইভাবে তেল লাগিয়ে নিলে আমদইটা ভাপানোর পর উঠাতে সুবিধা হবে। আপনাদের কাছে যদি কেক বানানোর মোল্ড থাকে তাহলে তা ব্যবহার করতে পারেন, তাতে করে আপনাদের আম ভাপা দইটা ডিমোল্ড করতে আরও সুবিধা হবে। এখন দই, আম এবং কনডেন্স মিল্কের মিশ্রণটা এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। সমস্ত মিশ্রণটা পাত্রের মধ্যে ঢেলে দিয়ে পাত্রটা একটু হালকা করে ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো ফাঁপা অংশ না থেকে যায়। চারিদিকে ব্যাটারটা খুব ভালোভাবে যাতে স্প্রেড হয়ে যায় এবং উপরের পোর্শনটাও স্মুথ হয়ে যায়। এরপরে এটা আমরা ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি।
জলটা একটু গরম হলে তার মধ্যে যে ব্যাটারের পাত্রটা আছে সেটা বসিয়ে দিতে হবে। তারপর অবশ্যই একটা ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু যে স্টিম থেকে জলীয় বাষ্পটা বের হবে সেটা দইয়ের ওপর চলে যাবে এবং জিনিসটার টেক্সচার একদমই ভালো হবে না। তাই অবশ্যই ঢাকা দিয়ে এটা বেক করবেন। তারপর যদি ঢাকনার মধ্যে এরকম কোনো ফুটো থেকে থাকে তাহলে সেটাও একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। তারপর একদম লো ফ্লেমে আমরা 30 থেকে 35 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 30-35 মিনিট পর ফিরে এলাম। এরপর পাত্রটির ঢাকনা খুলে একটা ছুরি বা যে কোনো কাঠি একটু ঢুকিয়ে দেখব, যদি পরিষ্কারভাবে বেরিয়ে আসে, কোনো ব্যাটার ওর গায়ে না লেগে যায়, তাহলে বুঝবো এটা সম্পূর্ণভাবে ভাপানো হয়ে গেছে। দেখুন ছুরিটা একদম পরিষ্কার বেরিয়ে এসেছে, ছুরিটার গায়ে ব্যাটারের কোনো অংশ লাগেনি, অর্থাৎ আমাদের আম ভাপা দই কিন্তু একদম রেডি হয়ে গেছে। পাত্রটা একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে ঘন্টা দুয়েক রেফ্রিজারেটরে রেখে একটু ঠান্ডা করে নেব, তারপরেই কিন্তু ডিমোল্ড করব, তাহলে দইটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এইভাবে ছুরি দিয়ে চারপাশ থেকে একটুখানি কেটে কেটে দিতে পারেন, অথবা এইভাবে ট্যাপ করে করেও নিতে পারেন, তাতে চারিধারটা আলগা হয়ে যাবে এবং আম ভাপা দই ডিমোল্ড করতে আমাদের সুবিধা হবে। দেখুন কত সুন্দর ডিমোল্ড হয়ে গেছে। যে বাটার পেপারটা তলায় দিয়েছিলাম সেটা কিন্তু পাত্রেই রয়ে গেছে। এবার ওপর থেকে কিছু আমের টুকরো দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে ড্রাই ফ্রুটস বা অন্য কিছু দিয়েও ডেকোরেশন করতে পারেন। ঠান্ডা ঠান্ডা আম ভাপা দই সার্ভ করুন, যে কোনো অতিথি খেলে কিন্তু খুশি হবে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে আম ভাপা দই বানিয়ে দেখবেন এবং কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই আরও নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে।
আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।